আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু বান্ধবীরা, Sadika Siddika চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই দেখুন, আমরা আজকে একটা দোকানে আসছি, কিছু কাপড় চোপড় এগুলো কেনাকাটা করব।
এদিকে দেখছো
দেখি আনারা দেখে নয় নাকি
আমি আসছি, আমার ভাই, ভাবি, ছোট ভাই, ছোট ভাইয়ের বউ, মা, এরা সবাই, ভাস্তি দুইটা, ওরাও আসছে, আমার ছেলে মেয়ে আসছে।
এই জন্য কি দিয়েছিলেন মাহি, এই জন্য
যেহেতু কয়দিন আগের ব্লগে দেখেছেন যে আমি আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, তখন ভাত সাত খাইয়ে ওঠার পর ভাই এবং মা বলল যে চলো অল্প দোকানে থেকে
কি তুমি কি গো কি গো এই সাইড
আরেকটা অন্য
আসি। তারপর আমরা সবাই দোকানে আসলাম ভাত সাত খাওয়ার পরে। এই দেখুন, যেহেতু ঈদের আগে আমি ছেলে মেয়েকে নিয়ে গিয়েছিলাম, সেজন্য আমার ভাই এবং মা দুজনে মিলে
খুললে না দেখবেন সুন্দর লাগে না
মানে
আমাদেরকে কিছু কাপড় চোপড় কিনে দিতেছে ঈদ উপলক্ষে। ওই দোকানে যাওয়ার পরে সে
পকেটে কিন্তু দেখছেন না,
হুম
বুঝলাম
পকেট নাই কিন্তু
পকেট নাই, পকেট
যে আমাদের জন্য কাপড় চোপড় কিনতে যাবে,
স্যাম্পল দিয়ে দিছি।
প্রিন্টারের মাল।
আসছে ওখানে। তার আগে আমাকে বলে নাই। সে যেহেতু দোকানে পৌঁছে গেছি, এখন কাপড় চোপড় দেখতে বললো ভাই, তাই দেখতেছি আমরা সবাই। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে,
এই যে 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 ওইটা ও নিচে
এটা
আপনারা দেখতে থাকুন।
ওই যে একটা মান্নি গাম্বা কালার ইয়ে গাম্বা কালার নিব।
ওই না প্যাকেট ছিলাম না, ছিলাম না
খুলে দেখুন, খুলে দেখুন।
হ্যাঁ
ওই না অনেক ভালো কাপড় ভালো না, ওখানে বেডি ফ্যাশন আর এমনি কি
তুমি কি গুলা এটা মূল্যবান মূল্য না।
ছিলাম না ওই না ওভার থাকে মাল আছে না, বিরাট ভালো লাগবে। দেখছেন কত ভালো না।
হ্যাঁ
আর এই যে
আমার দিলে দিস গেলে দেবো।
নিবে না, নিবে না। তাহলে তো এ কত না করো।
ওই এলো
ওরা এলাকা
পুরো।
আর বন্ধ।
দোকানে মানুষ।
খালি দিয়ে এলো হাসনে যাচ্ছে। সাতো সাতো করবার তো
হাজার করে নশো পঞ্চাশ। হ্যাঁ, হাজার তাহলে
হাসনে যায় না, আর দে উঠিয়ে খাল দো।
সারাদিন আবার খালি কি করবো?
ঈদ আইতেছে শুরু হবাই।
আমরা কোনটা কোনটা নাইটি নিব সেগুলো পছন্দ করা হয়ে গেছে।
না আমার নিবা
পছন্দ অনুযায়ী নাইটিগুলো ওই দোকানি ভাইয়া এটা এই পলিথিনের মধ্যে ভরে দিতেছে, ক্যারি ব্যাগ ওইগুলোর মধ্যে ভরে
গেঞ্জি নাই।
গঞ্জির নাম বাগান সাত আট নয় দশ ছয়।
দিতেছে।
এই যে এই যে পিন্ডি ওই যে ওই
আতালাম
তখন শুনি।
আতালাম বানানো কি দেখো, আতালাম বাকি
মা মা মা, আমার নাকি একটা চিনি
পকেট। আর দিবেন গেই এই তাড়াতাড়ি
এ এ
দৌড়ে একবারই দেন দেন না আর ডাকি করে হলাম।
হাত জানি না সেমনি দিতাছে পাশে নেচেন না গেল খাড়িয়ে দিচ্ছে। ও ওই ফরকের তলে পিনছে সুন্দর দেখেছে, সুন্দর।
সুন্দর না খরচ।
ই করে দাও
এই যে এমনি ইয়ের মধ্যে সিম্পলের মধ্যে ভালো, এই যে এমনি ইয়ে
না, আমার গলা আছে কি? ও মা, আমি হিরা চাই, হিরা না।
এই যে হ্যাঁ
হ্যাঁ দেখি ব্যাগে কি।
মানে ঈদের আগ দেখে আমি সারারা আনছি, সারারার
না
ও নাইস।
দাম বহুত। ঈদের আগে দিলে একবারে বেজাল ফ্রি দিত।
এখন বেচে
আমার স্যান্ডেল কেন নিল?
এখন আমরা কিছু কাপড় চোপড় কেনাকাটা করে তারপর বাড়ির
হুম হুম no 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 no.
জানছে জানছে জানছে।
দিকে আসতেছি।
গন্ডা স্যান্ডেল ম্যান্ডেল সব পারান, হো পারান।
ই নিছাও ব্যক্তি
দেখুন সবাই দোকানে থেকে বেরিয়ে এভাবে বাড়ির দিকে রওনা
এটা আমার পাবেন গুনতে।
ঠোঙ্গা নিছেন ব্যক্তি
হইতেছি। গ্রামের দোকানগুলোতে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় একদম কম দামে।
আর দি I.
এই জিনিসগুলোই যদি টাউনের দোকানে থেকে নিতে চাই অনেক অনেক দাম চাইয়ে বসবে তারা। সেই জন্য আমরা পার্যমানে ছোটো দোকান থেকে এবং গ্রামের দোকানে থেকেই শপিং করলেও করতে ভালোবাসি। কিন্তু ছেলে মেয়ে যদি না ছাড়ে তখন টাউনে যাইতে লাগে। দেখুন আমাদের জন্য বাবার বাড়িতে থেকে আমার ভাই এবং মা কি কি কাপড় চোপড় কিনে দিল ঈদ উপলক্ষে। আমার জন্য এই নাইটি কত সুন্দর, অনেক সুন্দর হয়েছে। আমি সাথে গিয়েছিলাম, নিজে পছন্দ করেই আনছি। যেহেতু ভাই দিবে তাহলে আর দোকানে গিয়েছি পছন্দ করলে আর কি হবে। ভাইও বলল যে তোর জন্য নাইটি তুই পছন্দ করে নি। সবার কাপড়ও পছন্দ নিজেই আমি এতে করে দিছি। আমার হাজব্যান্ডের জন্য এই লুঙ্গিটা আর গেঞ্জি, আর আমার ছেলের জন্য এই স্পোর্টিং। তারপর এই স্পোর্টিংটাও সুন্দর হয়েছে, কালারও সুন্দর। আর আমার মেয়ের জন্যে ও বলল যে বাড়িতে পরার জন্য একটা ফ্রক নিবে, সেই জন্য এই ফ্রকটা কিনে দিল। এটা আমার কাছে অত কালারটা ভালো লাগে নাই, কিন্তু আমার মেয়ের বলে অনেক পছন্দ হয়েছে। ও ডিপ কালারের বস্তুই ভালোবাসে বেশি, সেই জন্য ওর পছন্দ মতোই এই ফ্রকটা আনলাম। আশা করছি এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার এই চ্যানেলটাকে বেশি বেশি সাপোর্ট করবেন, ভিডিওগুলোকে লাইক করবেন, আমাকে এগিয়ে যাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন যারা যারা নতুন। আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। খোদা হাফিজ।